কুল ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা। ওষুধ দেওয়া নাকি বাবা, খাই কি হবে হবে। হুম, অনেক মিষ্টি। এই কুলগুলো যখন শেষ হয়ে যাবে, বড় বড় হয়েছে, তখন ডালগুলো আবার কেটে দিবে। এই যে প্রথমে এটা গাছটা কিন্তু কেটে দিয়েছিল, এবার সাইড থেকে ডাল বের হয়েছে, এই ডালগুলো ফলছে অনেক সুন্দর। Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো এখন আপেল কুলের বাগানে চলে এসেছি, ঠিক আছে, অনেকটা বড়। তো এবার যাব আপেল কুল খাবো, আর চলো এবার তোমাদের বাগানটা দেখিয়ে দিই, চলো। এই হলো আপেল কুলের বাগানটা, আর পুরো জাল দিয়ে রাখছে। এবার হচ্ছে কুলগুলো দেখো, একবার দেখো জাস্ট কুলগুলো, অনেক অনেক কুল, অনেকটা বড় এরিয়া দেখো বাগানটা। আর এগুলো না আমাদের লেবু বাগানের যেরকম গাছগুলো হয় ওরকম গাছগুলো, লেবু গাছগুলোর মতো। আর সব উপরে আপেল কুলগুলো দেখো, অনেকগুলো কুল রয়েছে চারপাশে, শুধু যেদিকে যাবো সেদিকে কুল, কাঁচা পাকা সব মিল। আর পাকা কুলগুলো উপরে রয়েছে, এই দেখো অনেকটা অনেকটা বড় এরিয়া, ওই যে দেখো ওইখান পর্যন্ত সব উপরে উঠেছে কুলগুলো, সব উপরে। এই দেখো ডালগুলো নিচে পড়ে গেছে সব কুলগুলো। এটা দুটো কুল খেলেই পেট ভরে যাবে। এই দেখো এই কুলগুলো, ওই যে ওখানে একটা পাকা কুল, ওই যে পাকা কুল একটা, পাকাগুলো সব উপরে, ওই যে উপরে পাকছে একটা কুল, ওই যে দুইটা কুল উপরে পাকছে। এবার অনেকটা বাগান ঘুরে দেখা হলো, এবার কুল খাবো, ঠিক আছে। কুল কুল কুল, এই যে একটা পাকা কুল, এটা মনে হয় ওষুধ দেওয়া। দু বছর আগেও আবার এসেছিলাম, এটা একটা দাদার কুলের বাগান, ঠিক আছে। যতগুলো ইচ্ছা খাও, যতগুলো ইচ্ছা নিয়ে যাও, একবারে নিজের মনে হয় যেটা হচ্ছে নিজের কুলের বাগান। হ্যাঁ, আর দেখো মানে এভাবে ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে, না হলে একবারে চুলে আটকায় যাবে। দুটো কুল পারলাম। এই হচ্ছে কুলের বাগান পুরোটা, যেদিকেই যাচ্ছে সেদিকেই কুল, যেদিকেই যাচ্ছে সেদিকেই কুল। এই যে দেখো অনেকটা কুল রয়েছে, তোমার গেলেও পড়ে একটা। খাওয়ার পালা, এবার কুল খাবো, অনেকটা ঘোরা হলো। আর কুল ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা। এখানে একটা রয়েছে বড় কুল, এবার ছিঁড়বো। ওষুধ দেওয়া নাকি বাবা, খাই কি হবে হবে। হুম, অনেক মিষ্টি, দারুণ আছে কুলগুলো। আমার চারপাশে কুল আর কুল।
দেখো দুপুরবেলা আসছি লাঞ্চ টাইমে, অফিস ছুটি নিয়ে, যদি দুটা কুল খাই পেট ভরে যাবে। এই দেখো কুলগুলা, এই যে ছিঁড়বো আর খাবো। একটা অর্ধেক খাওয়া শেষ, আর একবার। হুম, অনেকটা টেস্টি। দুটো কুল খাইলেই পেট ভরে গেছে, মানে একটা খাওয়া হয়ে গেছে, এটা অর্ধেক এটা অর্ধেক, পেট ভরে গেছে আমার। এবার যাওয়া যাক, এবার কুলের গাছের থেকে বের হয়ে যাবো। আর কুলগুলো তো খেলাম, ওষুধ দেওয়া নাকি সেটাও জানি না। গাছের কাহিনীটা প্রথম অবস্থায় যখন হয়, এই কুলগুলো যখন শেষ হয়ে যাবে, বড় বড় হয়েছে, তখন ডালগুলো আবার কেটে দিবে। এই যে প্রথমে এটা গাছটা কিন্তু কেটে দিয়েছিল, এবার সাইড থেকে ডাল বের হয়েছে, এই ডালগুলো ফলছে অনেক সুন্দর। আর এবার দেখো এগুলো যখন হয়ে যাবে তখন এগুলো কেটে দিবে, এগুলোর সাইড থেকে আবার বের হবে। এইভাবে হচ্ছে কুলের গাছ। দেখো অনেকবার কাটা হচ্ছে কিন্তু, প্রথমে এটা কাটছে, তারপরে এগুলো কাটছে আগের, এই যে এগুলা, এগুলো ডাল বের হচ্ছে। দেখো সবখানে কাটা আছে অনেকগুলো করে। দেখো অনেকগুলো ডাল বের হচ্ছে, সব গাছের এরকম করে কাটা আছে দেখো। তারপর আবার কাটবে। ওষুধ দেওয়া নাই তো? হ্যাঁ আমি খাইছি, আবার ভাবতেছি বাবা যদি আর কিছু হয়। আর এখানে দেখো কতগুলো কুল নিয়ে বসে পরিষ্কার করা, বাজারে নিয়ে যাবে, আজকেই শেষ হবে এগুলা।